সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের যে সমস্ত জায়গা ফাঁকা আছে সেই ফাঁকা জায়গায় কিন্তু আপনারা আদা চাষ করতে পারেন। এক কৃষি উদ্যোক্তা তার বাড়ির আঙিনায় আদা লাগিয়েছে, তাও আবার বস্তার ভিতরে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, তিনি তার বাড়ির আঙিনায় বস্তার ভিতরে করে আদা চাষ করেছে। আপনার তুলনামূলকভাবে আপনার চাষের জমির চেয়েও কিন্তু এই বস্তার ভিতরে যদি আদার বীজ রোপণ করা হয়, তা তুলনামূলক কিন্তু আদা বেশি হয়। কি কারণে জানেন? এই বস্তার ভিতর যখন আদার বীজটা রোপণ করা হয়, তার আগে গোবর সার, ছাই মাটি, চায়ের পাতি দিয়ে কিন্তু এই বস্তার ভিতরে আদার বীজ রোপণ করা হয়। আর এই আদার বীজ যখন রোপণ করা হয় তখন কিন্তু এই মাটিগুলো ঢিলা থাকে, সল থাকে, যার ফলে কিন্তু আদার যখন বীজটা রোপণ করা হয় তখন আদা গাছ হওয়ার পরে কিন্তু আদার ফলন বেশি হয়। আর এতে সেচ দিতেও কোনো সমস্যা হয় না। তারপর যখন বৃষ্টি হয় তখন কিন্তু এই পানি নিষ্কাশনের ব্যবস্থা ভালো থাকে এবং পানি কিন্তু এই বস্তার ভিতরে থাকে না এবং ফলন কিন্তু বেশি হয়। এই বস্তার ভিতর আদা লাগালে সার কীটনাশক দিতে যেমন সুবিধা, তেমন কিন্তু ফলনও হয় দ্বিগুণ। আর আদার বাজার মূল্য কিন্তু সবসময় বেশি থাকে। আর এই আদা চাষ করে কিন্তু দ্রুত লাভবান হওয়া যায়। আর বিশেষ করে বস্তার ভিতরে আদা লাগালে কিন্তু বেশি লাভবান হওয়া যায়। এই জন্য কিন্তু বাড়ির আঙিনায় ফাঁকা জায়গায়, আপনাদের যে সমস্ত ফাঁকা জায়গা আছে সে সমস্ত ফাঁকা জায়গা কিন্তু না রেখে এভাবে বস্তার ভিতরে আদার বীজ রোপণ করতে পারেন, দেখবেন আদার ভালো ফলন হবে। কি কারণে? একটা কারণ হলো, এই আদার বীজ যখন রোপণ করবেন তখন অবশ্যই গোবর সার, ছাই মাটি, চায়ের পাতি দিয়ে লাগাবেন, তাহলে আদার ফলন ভালো হবে। আর অবশ্যই সবসময় খেয়াল রাখতে হবে যেন আদা গাছ সুস্থ সুন্দর আছে কিনা, কখন পানির প্রয়োজন। দর্শক শ্রোতা, এই বস্তার ভিতরে আদার কেমন ফলন হয়েছে এখনই একটু দেখেন। এই দেখেন কি পরিমাণ আদার ফলন বোঝা যাচ্ছে। আর গাছগুলো কত সুন্দর দেখেন। এই গাছগুলো কিন্তু অতি দ্রুত বাড়ে এই বস্তার ভিতরে আদা লাগালে এবং ফলনও বেশি হয়। এই জন্য আপনারা চাইলে জমিতে চাষ করবেন কেন, এরকম ফাঁকা জায়গা থাকলে ফাঁকা জায়গায় আদা চাষ করে জায়গায় এইভাবে আদা চাষ করুন এবং লাভবান হন। তো দর্শক শ্রোতা, আপনারা চাইলে এই কৃষি উদ্যোক্তার মতন এভাবে বস্তার ভিতরে আদা চাষ করতে পারেন। একদিকে যেমন লাভবান হবেন, তেমন কিন্তু বেশি খরচ করা লাগবে না, অল্প খরচে অল্প পরিচর্যায় কিন্তু এই আদাটা আপনি চাষ করতে পারবেন। তুলনামূলকভাবে আপনার যেভাবে আপনি জমিতে চাষ করেন সেই অনুযায়ী কিন্তু এই আদার ফলন বেশি হবে। এই জন্য কিন্তু আপনি চাইলে দ্রুত লাভবান হতে পারবেন। আর দেখেন, এই জায়গায় কিন্তু তিনি বাড়তি জায়গার প্রয়োজন নেই, একদম বাড়ির ফাঁকা জায়গায় তিনি এই বস্তার ভিতরে আদা চাষ করেছে। তাই চাইলে আপনাদের বাড়ির ফাঁকা জায়গায় যে জায়গা আছে সে সমস্ত জায়গা এভাবে ফেলিয়ে না রেখে এভাবে আদার চাষ করতে পারেন এবং নিজের ভাগ্যকে যেমন পরিবর্তন করতে পারেন, সেই সাথে বাংলাদেশের কৃষিকে আরও এক ধাপ সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন।